Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বৃহস্পতিবার, এখন সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে যথারীতি উঠেছি, উঠে মিঠিকে গুছিয়ে স্কুলে পাঠিয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ অত সকালে উঠলে আমার খুব কষ্ট হয়, তোমরা জানো, আমি পারি না উঠে। ও অবশ্য আমরা চা বিস্কিট খেয়েছি, আমার মানে খালি পেটে মেডিসিনগুলো নিয়েছি, এগুলো করে আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখি মাম উঠে গেছে, মা উঠে নিজের মতো পড়তে বসেছে, আর আমি আর ওর বাবা একটু শুয়ে পড়েছিলাম। তারপরে ওর বাবা আবার 8টার মধ্যে উঠে গেছে, উঠে গিয়ে সে ঘরদোর পরিষ্কার করছিল, আর আমি এই এখন উঠলাম। উঠে আমি ব্রেকফাস্ট করতে এসেছি। মিঠিকে টিফিনে চাউমিন দিয়েছিলাম, তো সেই চাউমিন মামের জন্য ব্রেকফাস্টে রেখেছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর এটা ওর বাবার আর আমার জন্য বানাচ্ছি ঝাল সুজি। আসলে সকাল সকাল আমি চাউমিন খেতে চাইনি, ওর বাবাও খেত না, সেই জন্য চাউমিনটা আর বেশি করে বানাইনি। ভোরবেলা যেটুকু বানিয়েছিলাম মামের হয়ে গেছে, আর মিঠি টিফিন নিয়ে গেছে। সকালবেলা মিঠি ছাতু খেয়ে গেছে, কালকে দুধ দিয়ে ছাতু দিয়েছিলাম, মিঠির একটু অ্যাসিড করে গেছিলো। আসলে অনেকদিন ভোরবেলা খাওয়ার অভ্যাস নেই তো, অ্যাসিড করে গেছে। বিকালবেলা এসে একটুখানি কষ্ট হচ্ছিল, সেই জন্য আজকে আর দুধ দিয়ে ছাতু দেইনি, প্লেন জল দিয়ে দিয়েছি। আর মামের মতো খেয়ে দিয়ে পড়েছে, ও এখন আর খাবে না। এবার এইটা হচ্ছে আমাদের দুজনের জন্য হচ্ছে। তো চলো ব্রেকফাস্টটাকে চটপট বানিয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। দেখো আমার ঝাল সুজি কিন্তু তৈরি হয়ে গেছে, আমাদের দুজনের জন্য এটুকুই যথেষ্ট। চলো খাবার হয়ে গেছে, তোমাদের তো দেখালাম, ওইটুকু আমাদের দুজনের জন্য যথেষ্ট। এবারে গিয়ে দিয়ে আসি, বসে আছে, বেলা হয়ে গেছে। কি বলতো, যতক্ষণ আমি না উঠে খাবো ততক্ষণ খাবে না, সেই জন্য আমি বেলা 12টাতে উঠি, 12টা অবধি চুপ করে বসে থাকবে। এবার আমি সকালে চেষ্টা করছি উঠতে, কেমন যেন মনে হচ্ছে না আমি হালকা হয়ে গেছি, ভাসছি, আমার এত কষ্ট হচ্ছে, কি জানি কেন। এত কালকে ডায়ালিসিস নিয়ে এসে ভালোই লাগছিল, রাত্রের দিকে যখন প্রেশার বেড়ে গেল তারপর থেকে শরীরটা খারাপ লাগা শুরু করলো। সকালে কিছুতেই উঠতে পারছিলাম না, তবে যাই হোক তবু উঠেছি, ঠিক আছে। শুধু একটাই কারণে, ঘুমটা ভালো হয়েছে। যদি ঘুমটা না হতো আবার শরীরটা খারাপ হয়ে যেত। যেহেতু ঘুমটা ভালো হয়েছে অসুবিধাটা কম হচ্ছে। যাই হোক চলো চটপট দিয়েও আসি, আর নিজেও খেয়ে নিই, খেয়ে খাওয়ার পরে যে মেডিসিনগুলো আছে সেগুলো নিয়ে নিই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এ ঘরে এসলাম মেডিসিন নিতে, এ ঘরে আমার ওষুধটা থাকে, এসে দেখছি, দেখবে মাম সব জিনিস নামিয়েছে। মাম আজকে মামের ড্রেসিং টেবিল ধরেছে। সর দেখি মা কোনটুকু করেছিস?
এখনো হয়নি, সব নামাচ্ছি,
এই যে এইটুকু করেছে, এদিকে একটু করেছে, আর এই পাশটা দেখো মিঠি ঘন্ট করে, মিঠি যখন ধরে এই দেখো কি করা।
এগুলো নামাচ্ছি।
মিঠি শুধু সুযোগ খোঁজে, দিদি কখন থাকবে না, আর ও যত জিনিস আছে ধরে টেনে সাজতে বসবে। ও হচ্ছে সাজুনি বুড়ি।
আর ও ধরো এই গোছাবে তো দুদিন যাবে, দুদিনের মধ্যে মিঠি আবার ঘন্ট করে ফেলবে ওর সমস্ত। ওই জন্য মামের ভালো প্রোডাক্ট এখানে রাখা হয় না, কারণ ওর তো ওই মেকআপ আর্টিস্টের কোর্সের যে সমস্ত জিনিস সেগুলো সব লুকিয়ে রাখা হয়, কারণ ওগুলো তো খুব কস্টলি প্রোডাক্ট, ওগুলো লুকিয়ে রাখা হয়। আর এখানে ক্যাজুয়াল ইউজের যেগুলো সেগুলো সে বললাম হাঁপিয়ে গেছি। তো মিঠি শুধু সুযোগ খোঁজে যে দিদি কখন থাকবে না আর ও তখন সাজা জিনিস নিয়ে বসবে। সেই জন্য মামের যত দামি প্রোডাক্ট যেগুলো প্রফেশনাল জিনিসপত্র সমস্ত কিছু লুকিয়ে রাখা হয়। আর এখানে এমনি যেগুলো নিজে সাজে টুকটাক, তারপর মডেল সাজায়, সেই সমস্ত জিনিস প্রোডাক্টগুলো এখানে থাকে না। আর ওই যে মিঠি জানে যে এগুলো মানে সাধারণ প্রোডাক্ট, ও সারাদিন সাজছে। ও মেকআপ আর্টিস্ট না হয়েও ও মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, সারাদিন সাজছে, আয়নার সামনে দাঁড়াচ্ছে, নিজে নিজে আবার ট্রান্সফরমেশন ভিডিও করছে। মানে ও যে কী সুন্দর ট্রান্সফরমেশন ভিডিও করে, আর তোমরা যদি চাও আমাকে কমেন্টসে জানিও, আমি দু একটা শর্টে দেবো। খুব সুন্দর ট্রান্সফরমেশন ভিডিও করে ও, ওই ট্রান্সফরমেশন ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসে আর নিজে নিজে সেগুলো করে। ওকে বকলেও শোনে না। বাড়িতে এক্সট্রা দুটো ফোন আছে, সারাদিন ওই নিয়ে ওই করছে। ওগুলো খুললে না ওর মধ্যে মনে হয় ওর কয়েক হাজার ট্রান্সফরমেশন ভিডিও আছে। তো ওই সারাদিন এইসব করে। আর ওই যে আর দুদিনের মধ্যে মানে ড্রেসিং টেবিলে আর খুঁজে পাওয়া যায় না, এমন অবস্থা। তা আজকে মনে হয় মামের সকালটা ফাঁকা আছে দেখে ও বসে গেছে এইসব গোছাতে। এই এবার তালা দিবি, দিয়ে চাবি আমার কাছে দিবি, লুকিয়ে রাখবো।
ঠিক আছে।
তালা দিই প্রতিবার, কিন্তু সে চাবি যে ও কী করে খুঁজে পায় সে ভগবান জানে।
প্রতিবার তালা দাও, কোনোবার বাঁচাতে পারো না। তোমার কাছ থেকে বের করে নেয়, তাহলে ভাবো।
ও সে চাবি কী করে আমি নিজেও টের পাই না, কখন আমার লুকিয়ে রাখা জায়গা থেকে ঠিক বের করে নেয়। এমন কোনো জায়গা নেই বাড়িতে যেটা মিঠি চেনে না। তো যাই হোক, এবার দুপুরে আবার রান্না চাপানোর পালা। তবে আজকে রান্না বান্না অ্যাজ সাচ সেরকম কিছু নেই, অল্প কিছু করতে হবে, তার কারণ কালকের বেশিরভাগ খাবার সব রয়ে গেছে। দুপুরে সবাই সেভাবে খায়নি, আর রাত্রে যা টুকটাক খেয়েছে, কিন্তু সব রকম পদ দিয়ে সবাই খায়নি, ফলে অনেক কিছুই রয়ে গেছে। তো সেগুলো দেখি কতটা কি আছে, সেই বুঝে অল্প কিছু টুকটাক রান্না করব। তো চলো ঝপাঝপ রান্না বসিয়ে দিই, কারণ বেশি বেলা করে লাভ নেই। খুব গরম, খুব গরম লাগছে, রোদ্দুর সহ্য করা যাচ্ছে না। রান্না করে নিই, রান্না করতে করতে আবার আসছি। করে নিয়েছি, স্নান করে খেয়ে দিয়ে নিয়েছি, এবার শুতে চলে এসেছি। মিঠি তো ভোরবেলা উঠেছে, এবার ওকে ঘুম পাড়াতে হবে, তা না হলে 5:30টার সময় ওর আবার নাচের ক্লাস আছে। ও হ্যাঁ, তোমাদের বলা হয়নি, শনিবারের দিন মিঠির নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, তাই তো? অ্যানুয়াল প্রোগ্রাম, নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম।
না, ডান্স প্রোগ্রাম।
তো সেখানে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো মিঠি কীরকম পারফর্ম করলো, কী করলো। যতই সেই গানে কপিরাইট আসুক আর যাই আসুক, তবু তোমাদেরকে আমি সেটা শেয়ার করব। আর সেটারই আজকে ফাইনাল রিহার্সাল 5:30টায়। এবার যেহেতু মিঠি অত সকালে উঠেছে, একটুখানি ঘুম না পাড়ালে তো আর হবে না।
Last rehearsal আজকে, লাস্ট।
হ্যাঁ, লাস্ট রিহার্সাল, ফাইনাল রিহার্সাল।
তো একটু ঘুম না পাড়ালে তো হবে না, ওই জন্য ওকে একটু শুইয়ে দিয়েছি। আর মিঠি সেই ঠান্ডা লাগাটা থেকে জানো তো ওর হচ্ছে একটু মানে ভেতরে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার মানে ওর এমন পরিমাণে নাকে সর্দি জমে গেছে, ওর খুব কষ্ট হচ্ছে। তাই নিয়ে এতক্ষণ কান্নাকাটি চেল্লামিল্লি, আর যত কাঁদছে তত আরও দম বন্ধ হয়ে আসছে, আর তত কাঁদছে। তো যাই হোক, চলো এখন মিঠিটাকে একটু ঘুম পাড়িয়ে নিই। আর মিঠির সাথে সাথে অবশ্যই আমার তো এটাই মেন প্রবলেম, আমি ঠিক করে ঘুমাতে না পারলে কষ্ট হয়। তো একটু ঘুমিয়ে নিই, কারণ 5:30টায় ক্লাস, তো 5টায় উঠতে হবে আবার। তো তারপরে আবার ফিরে আসছি। বিকালবেলা দুজনে মিলে ছাদে চলে এসেছি। ছাদে যা হাওয়া দিচ্ছে, ঘরের হাওয়ার কাছে, মানে ঘরে যা বিচ্ছিরি, ঘরের এসি ফেল ছাদের হাওয়ার কাছে। তো বিকালবেলা চলে এলাম, অনেক দিন ছাদে আসা হয় না, এই শরীর খারাপ হওয়ার পর থেকে উপরে ওঠাই হয় না, নিচেই বসে থাকি। খুব দরকার ছাড়া ওই গাছে একটু জল দিতে আসা হলো কি সন্ধে দিতে আসা হলো, এর বাইরে ছাদে ওঠাই হয় না। তাহলে শরীরটা যখন ঠিক আছে, আর মাম মিঠি কেউ বাড়ি নেই, মিঠি গেছে নাচের প্র্যাকটিসে আর মাম গেছে টিউশনে। মাম টিউশন থেকে সোজা নাচের প্র্যাকটিসে ঢুকবে, আর মিঠিকে তখন ওর বাবা নিয়ে আসবে। তো কী করবো, দুজনে মিলে ছাদে চলে এলাম সন্ধ্যাবেলা চা খেতে। আর একটু গাছে জল দেবো, কয়েকটা গাছ নিয়ে এসেছি তোমাদের দেখাবো। ওই বাড়ি গিয়েছিলাম না, ওই বাড়ি থেকে দুটো পুঁইশাক গাছ, তারপরে একটু ওই কি রজনীগন্ধা গাছ, এগুলো সব তুলে নিয়ে এসেছি, মাটিতে হয়েছিল, ওগুলো এই বাড়ির ছাদে বসাবো। কারণ ও বাড়িতে তো কেউ থাকে না, গাছগুলো মরে যাবে আর কি জল দেওয়া। ছোটো ছোটো নিজে নিজে এই যে একটু বর্ষা পড়ায় ছোটো ছোটো গাছ তৈরি হয়েছিল, সেগুলো তুলে নিয়ে এসেছি। তো এই দুদিন আর সে কালকে তো সময় পাইনি, পরশু ধরো অনেক রাত্রে ফিরেছি, আর কালকে আর সময় পাইনি, তার কারণ কাল তো ওই যে বিকালবেলা ডায়ালিসিসে বেরিয়ে গেলাম, তারপরে আর সময় করে উঠতে পারিনি। তো আজকে সেগুলো বসাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। থেকে চলে এসেছে, আর মিঠি আর মিঠির বাবার জন্য কেটেছি আম। এখন সন্ধ্যাবেলা এগুলো খাওয়াবো, আর সঙ্গে দুটো বিস্কিট আর আম খাবে মিঠি, খেয়ে এখন পড়তে বসবে। ওই যে চলে এসেছে। চলো মা, এটা নাও, বাপিকে দাও আর তুমি খাও, একসাথে দিয়েছি। যাও ঘরে চলে যাও, আমি আসছি। তো চলো মিঠিকে পড়তে বসাই, তোমরাও আমার সাথে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা ছাদ থেকে চলে এসেছি নিচে। নিচে এসে আমরা এখন মিঠি পড়তে বসেছে। তোমাদের দিদি একটু শরীরটা খারাপ, সেই জন্য শুয়ে আছে। আমি মাঝখান থেকে ব্লগে ঢুকলাম তোমাদের, কেন কি যেহেতু অসুস্থ ছিল তো এখনও সেই টায়ার্ডনেসটা রয়েছে। তো আমি ওই জন্য বললাম তুমি শো, আমি মিঠিকে পড়াই। মিঠি পড়তে বসেছে। আর মিঠি নাচের স্কুলেও গেছিলো, নাচের স্কুল থেকে ওকে আমি নিয়ে এলাম। আর মাম গেছে নাচের স্কুলে, ও পড়ে ওখান থেকে সরাসরি গেছে। তো এখন এই পড়ানোর পরে তারপরে দেখি মাম ফিরুক, তারপরে রাতের খাবার টাবার কি হয় সেটা ওর সাথে আলোচনা করে নিই। তো চলো পরের কি হয় সেটা আমরা দেখাচ্ছি। এই দেখো ও শুয়ে আছে, ওর
লাগছে।
শরীরটা খারাপ লাগছে না?
খারাপ না, খুব টায়ার্ড লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। আমার তো এই একটাই সমস্যা, ঘুম পায়, সারাদিন শুধু ঘুম পায়।
না ঠিক আছে, তুমি শো, আর মাম আসুক, তারপরে নয় রাত্রিরে খাবার দাবার ব্যবস্থা করা হবে। আর মিঠিকে আমি পড়িনি, কালকে ওর RCW আছে।
সে আমি করছি, একটু বাদে করছি। মিঠি পড়ছে, পড়ুক।
হ্যাঁ, মিঠি পড়ছে, পড়ে নিক। তোমাদের গতদিনের কমেন্টসগুলো আমি পড়ছিলাম, খুব ভাল লাগলো কমেন্টসগুলো শুনে। যারা আমাকে ভাই হিসাবে বলছো আমি তাদের কাছে অশেষ কৃতজ্ঞ। আমার খুব ভাল লাগে তোমাদের কমেন্টসগুলো পড়তে। স্পেশালি অনেকে লিখছো যে মাম মিঠির কথা আর কি। তো এটা আমার কাছে আমি খুব গর্বিত ওদের বাবা হিসাবে, কেন কি সত্যি আমার মাম এবং আমার মিঠি দুজনেই ঘরের লক্ষ্মী। আর তোমরা তো নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরে গেছো মাম কতটা ঘরের কাজ করে, কতটা ঘরকে সামলায়, এবং মিঠিও তার সাথে সাথে আস্তে আস্তে শিখে যাচ্ছে। তো তোমাদের এই সাপোর্টটা আমাদের সত্যি খুব দরকার ছিল, আমাদের মনের জোর বাড়াচ্ছে। তো এইভাবেই আমাদের পাশে থেকো। অনেক রাত হয়ে গেছে, তো আমি এখন এসেছি একটু দুধ জাল দিতে, কারণ আজকে রাত্রিরে আর আমাদের সেরকম খাওয়ার ইচ্ছা নেই কারোরই। আর তোমাদের দিদির শরীরটা সত্যি খারাপ, ও শুয়ে আছে, ওই জন্য ওকে আমি বারণ করলাম। তো আজকে রাত্রিরে আমরা শুধু দুধ ভাত, আর যদি আম খেতে চাই মেয়েরা আম দেবো। তো চলো দেখি, দুধ নিয়ে এসেছি। কালকের কিছুটা দুধ আছে, ওটার সাথেই এই দুধটাকে মিক্স করে একটু গরম করব, করে তারপরে ওটা ভাত দিয়ে খাওয়া হবে। চলো এই দেখো দুধ আমি অলরেডি গরম বসিয়ে দিয়েছি। আসলে কি জানো তো, প্রতিদিন রাত্রিবেলা সবার কারোরই ইচ্ছা করে না যে রান্না বান্না করি। আর তোমার দিদির তো শরীরটা খারাপ, তো আমি ওই জন্য আর ইচ্ছা করে বললাম না যে কিছু করতে। আমারও ইচ্ছা করছে না আজকে, কেন কি গতকাল রাত্রি থেকে আমারও একটু ঘাড়ে ব্যথা। তো সেই জন্যই আজকে রাত্রিবেলাটা আমরা দুধ ভাত আর আম খেয়ে নেবো। আর এটা যথেষ্ট হেলদি খাবার, রাত্রিরে ভারী কিছু খাওয়াটা উচিত নয়। আর গত 3-4 দিন ধরে একটু বাইরের খাবারই খাওয়া হয়ে যাচ্ছিলো, তো আজকে ওই জন্য আমরা একটুখানি রান্না করা খাওয়া স্কিপ দিলাম। তো চলো দুধটা গরম করে নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি।
তো আমি নাচের ক্লাস থেকে এখন বাড়ি ফিরলাম, আর মা তো শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। এসে দেখছি যে বাপি দুধ টুধ জাল দিচ্ছে, রাত্রে দুধ ভাত খাওয়া হবে। মা বাপি মনে হয় দুধ খই খাবে, আর আমি আর মিঠি দুধ ভাত। তো এসে দেখছি এই যে মিঠি এখন বসে ড্রয়িং করছে, পড়ছিল একটু আগে। এইবারে এই জায়গাটা পুরো গোছাতে হবে, সমস্ত কিছু ছড়িয়ে রেখেছে, দাঁড়াও দেখাই। এই যে সমস্ত কিছু এখানে,
দেখো, আমি বাপির জন্য ফাদার্স ডে ব্যাচ বানাচ্ছি।
এই যে বাপির জন্য ফাদার্স ডে ব্যাচ বানাচ্ছে। হ্যাঁ, এই যে চারিদিকে সব ছড়িয়ে রেখেছে। মিঠি, ওই কাপটা কি করতে এনেছিলিস বল?
এটা কাটার জন্য।
গোল করার জন্য।
তো এবার আমি এইসবগুলো গুছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো মা এখন উঠে গেছে, আর ওদিকে আমার এই যে চলে এসছে, যে ঝাড় ঝোড় দেওয়াগুলো বাকি ছিল সেগুলোও হয়ে গেছে।
হাই হাই
আর তার এখন দেখো আঁকা টাকা হয়ে গেছে, এখন উঠে এই যে ওই যে মা, মাকে ডেকে দিল।
হাই। এই যে, এই যে।
এই যে সব ছড়ানো ছিল সব এখন পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখন লাফিয়ে বেড়াচ্ছে।
লা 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 লা।
ব্যাস।
হাই।
তুই কি করছিলিস এতক্ষণ?
ব্যাচ বানাচ্ছিলাম।
ব্যাচটা দেখা। ওই
এটা বাপির জন্য বানিয়েছি, Father's Day.
কিসের জন্য এটা? এটা কে, কার ছবি এটা?
জানিস না বাপি
না, ও তাই। ব্যাচটা কি করে লাগাবে বাপি?
সফট বিদ্যা।
ও আচ্ছা,
ফাদার্স ডে কবে জানো?
16th June.
16th না 15th?
16th।
16th। তাহলে আমি ভুল জানি, মিঠি ঠিক জানে। Very good.
তো এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে বিছানা টিছানা করে শোয়া হবে। আর এই যে মিঠি এখন খুব ভালো মুডে আছে, লাফালাফি করে বেড়াচ্ছে।
তো রাত্রে আমি আর উঠিনি, রান্না করতে ইচ্ছা করলো না, রান্না করার দরকার ছিল। দুপুরে তো সেভাবে কিছু করিনি, কালকের কিছু খাবার ছিল আর ডাল আর কি বলে ডিমের অমলেট করেছিলাম, ওই জন্য যা ছিল দুপুরে খাওয়া হয়ে গেছে। রাত্রে একটু রান্না করার দরকার ছিল, কিন্তু ইচ্ছা করলো না আর উঠতে, জানো তো। সেই জন্য দাদা দুধ জাল দিল। আমাদের ঘরে তো সবসময় দুধটা থাকে, বাচ্চারা দুধ ভাত আম খেলো, আর আমাদেরটা দেখাই। আমার জন্য দুধ আর খই, আর দাদার জন্য দুধ খই আম। তো এটাই আমাদের রাত্রের খাবার। তো চলো খেয়ে দেয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের বাড়ি পাগলামো চলছে। দেখো এই দেখো,
এত নড়ে না না।
ফাদার্স ডে ফটো সেশন চলছে।
ফাদার্স ডে ফটো সেশন না, ছবি তুলছিলাম, তুলতে তুলতে মনে হলো যে সামনে ফাদার্স ডে, ছবিটা দেওয়াই যায়, তখন এমনি ইচ্ছে হলো তুলছিলাম।
মাম ভালো আছিস?
না দেবো না।
এটা কাঁথা টিপে দে।
তো আমাদের সবাই একসাথে থাকলে এরকম গল্প আড্ডাই আর কি সবসময় চলে, ওই জন্য আমরা কেউ বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও গিয়ে গল্প টল্প করা আমাদের হয় না। তো যাই হোক, আমি খেতে বসে বসে তোমাদের কিছু কমেন্টস পড়ছিলাম, তার আগেই সন্ধ্যাবেলা সমস্ত কমেন্টসের রিপ্লাই দিয়েছি। আমার না চোখটা একটু প্রবলেম হচ্ছে, চোখটা একটু প্রবলেম হচ্ছে, সরি।
কি হলো?
তো একটা এর থেকে কমেন্টস এসেছে, দেখলাম গার্ডেন এসকেপ, তিনি লিখেছেন যে দিদি তুমি আমার কমেন্টসে রিপ্লাই দাও না, আমার মনে হচ্ছে কোথাও ভুল হয়েছে, হয়তো আপনি রিপ্লাইটা মানে বুঝতে পারেননি, যে খেয়াল করেননি হয়তো, কিন্তু আমি কিন্তু সমস্ত কমেন্টসের উত্তর দিই। আমার কাছে যত কমেন্টস আসে, অথবা অনেক সময় কমেন্টস হাইড হয়ে যায় কিনা আমার না, আসলেও আমার এতটা এক্সপিরিয়েন্স নেই, তো আমি ঠিক জানি না, তবে আমার কাছে অবধি যে কটা কমেন্টস পৌঁছায় আমি কিন্তু সবার কমেন্টসের উত্তর দিই।
আমি মানে কোনো কমেন্টস অ্যাভয়েড করি না। হ্যাঁ, হয়তো কিছু কিছু ক্ষেত্রে কমেন্টসে রিপ্লাই দিতে দেরি হয়, কারণ বেশিরভাগ সময় দুপুরবেলায় সবাই দেখেন তো, তখন কমেন্টসগুলো আসে। আর আমি এতদিনে বলেছি যে আমার দুপুরবেলা বা আমার ঘুমটা ঠিকঠাক না হলে আমার শরীরে খুব কষ্ট হয়, আমি যখন তখন শুয়ে পড়ি। সেটা দুপুরে হতে পারে, রান্না করতে করতে গ্যাস অফ করে এসে শুয়ে পড়ি। আজকে যেমন সন্ধ্যাবেলায় অনেকক্ষণ শুয়েছিলাম, সন্ধ্যাবেলা না, সন্ধ্যের পরে ছাদ থেকে নেমে এসে অনেকক্ষণ শুয়েছিলাম। মানে আমার যদি ঠিকঠাক ঘুমটা না হয় আমার খুব কষ্ট হয়। তো সেক্ষেত্রে হয়তো কমেন্টসে রিপ্লাই দিতে দেরি হতে পারে, কিন্তু আমার কাছে কমেন্টস পৌঁছেছে অথচ আমি রিপ্লাই দেইনি, এমন হয় না। তার একটাই কারণ, আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টস পড়তে খুব ভালোবাসি এবং তার রিপ্লাই দিতে আরও ভালোবাসি। কারণ আমার মনে হয় আপনারা যা জানতে চাইছেন তার ডাইরেক্ট কমিউনিকেশনের জায়গায় কমেন্ট সেকশন। তো আর যদি কখনো বাই মিস্টেক হয়ে গিয়ে থাকে then I am sorry, comments করবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো আজকে রাতটা অনেক হয়ে গেছে, রাত 11টার বেশি বেজে গেছে। এখন কালকে আবার তো মিঠি স্কুল আছে ভোরবেলা। হ্যাঁ, কালকে তো শুক্রবার, তার মানে শনিবার থেকে তার স্কুল নেই। তো কালকে স্কুল আছে মিঠির ভোরবেলা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো সে সেখানে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ একটা শেয়ার করো আমার ভিডিওগুলো, তাতে যদি আমার পরিধিটা আরেকটু বাড়ে তাহলে হয়তো চ্যানেলটা বড় হবে। আর তোমরা খুব ভালো করেই জানো আমি কেন চ্যানেল বড় করতে চাইছি। আমার এই চ্যানেল বড় করার যদি সত্যি কোনোদিন সম্ভব হয়, তার পেছনে তোমাদেরই অবদান থাকবে সবথেকে বেশি। আর সেক্ষেত্রে হয়তো আমার চিকিৎসাটা বয়ে নিয়ে যেতে আরেকটু সুবিধা হবে। তো প্লিজ আমার মানে ভিডিওটা শেয়ার করে একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।